হেডে বিয়ে করলো নিজের ভাবে, আর হেডে বিয়ে করলো বাচ্চা লইয়া। আমার স্বপ্নটা সব শেষ করে দিল। এখন এই স্বপ্নের বিনিময় আমি ইউনিভার্সিটিতে পান বেচতাম, সিগারেট বেচতাম, হ্যাঁ কিন্তু খাইতো না। হ্যাঁ গুলিস্তানে এদিকে না খায়া একদিন খাইতো, দশ দিন খাইতো না। সরম লজ্জা লাগতে রাখতে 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 এখন এমন পরিবেশ হয়েছে, এখন দিনেও বিজি রাইতেও বিজি। এই
আসসালামু আলাইকুম। এটাই তো বাবা মা, তাই না? দেখেন আজকে বাবা মার করুণ পরিস্থিতি, যার কিনা দুই মেয়ে আমেরিকায় থাকে, এক মেয়ে লন্ডনে থাকে। আজকে দেখেন এই বাবা মার করুণ পরিস্থিতি, এই বাবা মার কোথায় ঠাঁই হয়েছে। দেখেন যে বাবা মা এত কষ্ট করে লালন পালন করেছে, সেই বাবা মা থাকতেছে সরদ্দি উদ্যানে, ঠিক খোলা আকাশের নিচে বসবাস করছে। কতটা মানবেতর জীবনযাপন করছেন এই বাবা মা। আমি ঠিক বুঝতেছি না, ছেলে মেয়ে আমেরিকা থাকা সত্ত্বেও কেন আজকে এই বাবা মার এমন করুণ পরিস্থিতি, আমরা সেটা একটু জানতে চাই। আগে হচ্ছে সেই দেখেন সেই মা এত কষ্ট করেছে সন্তানের জন্য, আজকে দেখেন সেই মা কোথায়। দেখেন বৃষ্টি আসলে এই যে এখানে দেখেন একটা তেরপাল, হ্যাঁ, উপরে কাগজ দিয়ে আর হচ্ছে মশারি, এই খোলা আকাশের নিচে এভাবেই হচ্ছে বাবা মা বসবাস করছে। তার সন্তান নাকি আমেরিকায় থাকে। আজকে তাদের করুণ পরিস্থিতি। আমি একটু কথা বলতে চাই অতি পাশে যেই খালা রয়েছে তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নার্গিস খান পপি।
নার্গিস খান পপি।
জি।
আচ্ছা, আপনার বললেন যে আপনার তিন মেয়ে আমেরিকায় থাকে আর এক মেয়ে লন্ডনে থাকে। আচ্ছা, ঘটনাটা কি ঘটেছে?
পড়ালেখা করে তাগরা বিদেশ পাঠাইলাম, পরে হে দেশে লেখাপড়া করতে করতে হে দেশের নাগরিক হয়েছে, তারা আর আয় না। আমেরিকা লন্ডন যেটি এটি আর আয় না। আর উমানেরটা গেছে আজকে এগারো বছর, এগারো বছর যায় হ্যাঁ হ্যাঁ বসত বাড়ি জায়গা জমিন সব আছে, জামাই আছে। জামাইটা হইলো বাংলাদেশে প্রতিবন্ধী হয়ে গেছে, বাবা হিরণ খাইয়া। তখন হ্যাঁ শাশুড়ি এটা টানে। আর মেয়ে আছে একটা, মেয়েটাও আছে, মেয়েটা লেখাপড়া করতেছে।
আপনার কয় মেয়ে?
হে হেন হইলো তিনজন, আর এদিকে হইলো দুইজন, আর চার পোলা
আচ্ছা, আমেরিকায় থাকে কয় মেয়ে?
তিনজন।
তিনজন। আর লন্ডনে?
লন্ডনে লয়ে তিনজন এই হেরা বাহিরে।
কোথায় আপনার দেশে বাড়ি?
ওই যে লালবাগ টিলার মোড়, বাড়ি করছে চাঁদপুর ফরিদগঞ্জ
মানে আপনার স্থানীয় বাড়ি হচ্ছে গিয়ে লালবাগ টিল্লার মোড়, আর পরে পরবর্তীতে বাড়ি করছেন চাঁদপুরে।
টিলার মোড়। হ্যাঁ যাইনি অনেক কোনোদিন চাঁদ।
আচ্ছা, এখানে কত কতদিন যাবত এত কষ্ট করে মানবেতর জীবনযাপন করছেন?
এই রোড জগতে নাইটটা মন ছিল আজকে বিশ বছর ভুগতাছি।
বিশটা বছর এত কষ্ট করছেন।
এক মেয়ে হয়েছে ধরেন না ঢাকা মেডিকেল হয়েছে, নাইটটা মনছে বাচ্চা ফেটে নিয়ে আইছি। এই বাচ্চা ফেটে নিয়ে মেয়ের বয়স ছিল এগারো বছর, কুলসুম কুলসুমের ফিতো তলিতে পাথর।
টাইফয়েড জ্বর কুলসুমরে কেউ দেখার মতন লোক নাই, পড়ালেখা করানোর মতন লোক নাই। সে মনে করে পোলাভাইন পাইলে খেলতে জায়গা চায় যে একটা রুটি এনে দিব, খাওয়ান এনে দিব, এটা পারে না, লজ্জা পায়। আর বাবারও বকতাছি সকাল দিকে, আমি যে কত কষ্ট করে কটা চাইলে আনছি, আজকে দুই দেড় মাস হইব, এটি কালকে বৃষ্টিতে ভিজা রান্না করছি, পাও গা হয়েছে, সারা রাত বৃষ্টি, এ খড়ি এ পাতা সব ভিজা, ডাকানোর মতন ব্যবস্থা নাই। কিন্তু আমি কইছি আমি তোমারে খাওয়াইতে পারবো না, বাড়িওয়ালা এক লাখ টাকা পাইব, দশ হাজার টাকা আমি সমুদ্রের উঠাই দিছি। এখন ঘর ভাড়ার লেগে আমি যাইতে পারি না, ঘরে আমার ঘরে মাল সামানা সবই না আমি নিজে করছি, হ্যাঁ করে নাই, এটি আমি কষ্ট করি। আমার যে ছেলেটা স্বপ্নে আসছিল বাপি, ওরে আমি অনেক কষ্ট করে সব পোলাবান ছেড়ে একটারে লয়ে রাখছি। আর এরপরে হলো কুলসুম, ফতেমা, তারপরে রাব্বি, এক তিনজন, ওর বাপুলে পাঁচজন, মোটা আমরা ছয়জন ফ্যামিলিতে আসছিলাম। ছয়জনের ভিতরে অনকা দুইটা পোলার, আবারও পরে আরেকটা মাইয়া, তিনজনে সেক দিয়ে দিল। হেডে বিয়ে করলো নিজের ভাবে, আর হেডে বিয়ে করলো বাচ্চা লইয়া। আমার স্বপ্নটা সব শেষ করে দিল। এখন এই স্বপ্নের বিনিময় আমি ইউনিভার্সিটিতে পান বেচতাম, সিগারেট বেচতাম, হ্যাঁ কিন্তু খাইতো না। হ্যাঁ গুলিস্তান এদিকে না খায় একদিন খাইতো, দশ দিন খাইতো না। গুলিস্তান মনে করেন মোবাইল টয়লেটের এদিকে রাত কাটাইতো। আমি জিদ করে আয়া পড়তাম, দেখতাম যে আমার কেউ খাওয়ান দেয় না। পরে আমি এই ইউনিভার্সিটিতে আয়নের পরে সে সময় ডাসের ভিতরে রাত কাটাইছি, টিএসসি ডাসের ঘুমাইছি, চার দোকানের উপরে ঘুমাইছি। বহুত মানুষে বহুত কথা কইছে, সরম লজ্জা লাগতে রাখতে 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 এখন এমন পরিবেশ হয়েছে, এখন দিনেও বিজি রাইতেও বিজি। এই শীতের মধ্যে একজনে একটা চাদর দিছে, এই চাদরটা মেয়ের বাসাতে ছিল, চাদরটা লয়ে এলাম।
দেখেন, আহ, মায়ের কষ্টের কথাগুলো শুনে আহ, চোখের পানি চলে আসতেছে।
কালকে রাইতে আমি অনেকখানি।
দেখেন একজন মা, যে মা সন্তানকে দশ মাস দশ দিন এত কষ্ট করে লালনের মতো মানুষের মতো মানুষ করেছে, যেই মা এত কষ্ট করে পড়ালেখা করাইছে, যেই মা সন্তানদেরকে আমেরিকায় পাঠিয়েছে পড়ালেখা করানোর জন্য, আজকে এই মার করুণ পরিস্থিতিতে তিনি কিনা ফুটপাতে খোলা আকাশের নিচে মানবেতর জীবন যাপন করছে। খুবই দুঃখজনক বিষয়টি।